একত্রিশ অক্টোবর উনিশশো চুরাশি সাল। প্রতিদিনের মতো সেদিনও খুবই ব্যস্ত ছিলেন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী। ওই দিন তার প্রথম ইন্টারভিউ ছিল ফেমাস ব্রিটিশ ফিল্মমেকার এবং অ্যাক্টর পিটার উস্তিনভের সাথে। ইন্টারভিউয়ের জন্য ওই দিন তিনি কালো পাড় দেওয়া গেরুয়া রঙের একটি শাড়ি পরলেন, কিন্তু দুর্ভাগ্যবশত ওই দিন তিনি বুলেট প্রুফ জ্যাকেটটা পরলেন না। পিটার উস্তিনভ শ্রীমতী ইন্দিরা গান্ধীর জন্য প্রধানমন্ত্রী অফিসে অপেক্ষা করছিলেন। ইন্দিরা গান্ধীর রেসিডেন্স ও প্রধানমন্ত্রী অফিসের দূরত্ব মাত্র পঞ্চাশ মিটার। এক নম্বর সফদরজং রোড থেকে এক নম্বর আকবর রোড। ইন্দিরা গান্ধী হালকা ব্রেকফাস্ট করলেন, এরপর মেকআপ আর্টিস্ট সামান্য মেকআপ করে দিলেন। যদিও তিনি এসব পছন্দ করেন না, কিন্তু এই দিন পিটার উস্তিনভ ইন্দিরা গান্ধীর জীবনী নিয়ে একটি ডকুমেন্টারি শ্যুট করবেন, তাই তিনি বাধ্য হয়ে হালকা মেকআপ করেছিলেন। ঘড়িতে তখন নটা বেজে দশ মিনিট। ইন্দিরা গান্ধী রেসিডেন্সের বাইরে বের হলেন। দিনটা ছিল বেশ রোদ ঝলমলে পরিষ্কার আকাশ। তার সাথে আরও চারজন ছিল: personal secretary R K Dhawan, security officer Rameshwar Dayal, constable Narayan Singh ও ব্যক্তিগত পরিচারক নাথুরাম। ঠিক সেই সময়েই সামনে দিয়ে যাচ্ছিলেন এক কর্মচারী, যিনি পিটার উস্তিনভের জন্য চা নিয়ে যাচ্ছিলেন। ইন্দিরা গান্ধী তাকে দেখে ওই সময় দাঁড়াতে বললেন। এরপর বললেন, পিটার উস্তিনভকে যে কাপ সেটে চা দেবেন ওই কাপ সেটটা বদলে দেবেন। প্রধানমন্ত্রী রেসিডেন্স এবং প্রধানমন্ত্রী অফিসের মাঝখানে একটা ছোট্ট গেট পড়ে। ওই গেটে সেদিন ডিউটিতে ছিল বেয়ান্ত সিং, তার সাথে আরও একজন ছিল সাতওয়ান সিং। সাতওয়ান সিংয়ের ডিউটি যদিও অন্য জায়গাতে ছিল, তবে পেট খারাপের বাহানা করে সাতওয়ান সিং ওই গেটের সামনে চলে আসে। ফলে গেটের সামনে এখন যে দুজন ডিউটিতে আছে, বেয়ান্ত সিং এবং সাতওয়ান সিং দুজনেই শিখ ধর্মের। ঘড়িতে তখন নটা বেজে পনেরো মিনিট। ইন্দিরা গান্ধী দীর্ঘ দশ বছর ধরে বেয়ান্ত সিংকে জানতেন, কারণ দীর্ঘ দশ বছর ধরে বেয়ান্ত সিং তার পার্সোনাল সিকিউরিটি আছে। তাই তিনি বেয়ান্ত সিংকে দেখে নমস্কার করার জন্য যেই হাত তুললেন, তিন ফুট দূরে দাঁড়িয়ে থাকা বেয়ান্ত সিং তার রিভলভার বের করে ইন্দিরা গান্ধীর দিকে তাক করে তিন রাউন্ড গুলি চালালো। তিন রাউন্ড গুলি চালানোর পর বেয়ান্ত সিং ফায়ার বলে চিৎকার করে উঠল। তার পেছনে দাঁড়িয়ে থাকা সাতওয়ান সিং পাঁচ ফুট দূর থেকে তার মেশিন গান ইন্দিরা গান্ধীর দিকে তাক করে তিরিশ রাউন্ড গুলি চালায়। তাদের গুলি প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে পুরো ঝাঁঝরা করে দিয়েছে। বেয়ান সিংকে ইন্দিরা গান্ধী প্রবল বিশ্বাস করতেন। ইন্টেলিজেন্স এজেন্সি আইবি এবং রয়ের সাজেশানে তার সিকিউরিটি থেকে বেয়ান সিংকেও বাদ দিয়ে দেওয়া হয়েছিল। ইন্দিরা গান্ধী নিজেই বেয়ান সিংকে তার সিকিউরিটির জন্য ডেকে পাঠিয়েছিলেন। ইন্দিরা গান্ধীর মৃত্যুর আশঙ্কা ছিল ঠিকই, তবে তিনি কখনোই ভাবেননি যে তার বিশ্বস্ত সিকিউরিটি বেয়ান সিংয়ের হাতে তার প্রাণ যাবে। এই ঘটনায় সকলে একদম স্তব্ধ হয়ে গিয়েছিল। গুলি চালানোর পঁচিশ সেকেন্ড পর সিকিউরিটি অফিসার রামেশ্বর দয়াল সাতওয়ান সিংকে আটকানোর জন্য চেষ্টা করেন, এই প্রচেষ্টায় রমেশ্বর দয়ালের উরুতে এবং পায়ে গুলি লাগে। সব কিছুই এত জলদি জলদি হচ্ছিল যে কারো মাইন্ড কাজ করছিল না এই মুহূর্তে কি করা উচিত। কিছুক্ষণ পর সকলে চিৎকার করতে থাকে। চিৎকার শুনে এক নম্বর আকবর ভবন রোড থেকে দৌড়ে এলেন পুলিশ অফিসার দীনেশ কুমার ভাট। এতক্ষণে বেয়ান সিং এবং সতওয়ান সিং তাদের অস্ত্র মাটিতে ফেলে দিয়েছে। বেয়ান সিং বলল, I have done what I have to do, now you do what you have to do. অর্থাৎ আমার যা করার ছিল আমি তা করে নিয়েছি, এখন তোমাদের যা করার আছে তা করো। পেছন থেকে কনস্টেবল নারায়ণ সিং বেয়ান সিংকে ধাক্কা মেরে ফেলে দেয়। এরপর আইটিবিপির কমান্ডোজরা এসে বেয়ান সিং ও সাতওয়ান সিংকে আটক করে। কিছুক্ষণ পর বেয়ান সিংকে গুলি করে মেরে দেওয়া হয়। প্রতিদিন প্রধানমন্ত্রীর রেসিডেন্সের পাশে একটি অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকতো, এই দিনও ছিল। তবে দুর্ভাগ্যবশত এই সময় অ্যাম্বুলেন্সের ড্রাইভার উপস্থিত ছিল না। অ্যাম্বুলেন্সের ড্রাইভার না থাকার কারণে সিদ্ধান্ত হলো প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে সাদা অ্যাম্বাসেডর গাড়িতে করে হসপিটালে নিয়ে যাওয়া হবে। এদিকে সকলের চিৎকার শুনে কংগ্রেস লিডার মাখনলাল ফতেহদার তিনিও দৌড়ে বাইরে বেরিয়ে এলেন। গাড়ির সামনে বসেছেন আর কে ধাওয়ান, মাখনলাল ফতেহদার এবং দীনেশ কুমার ভাট, আর গাড়ির পেছনে রক্তাক্ত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর শরীর। যেই গাড়ি চলতে শুরু করেছে, প্রধানমন্ত্রী রেসিডেন্স থেকে সোনিয়া গান্ধী খালি পায়ে ড্রেসিং গাউন পরে মাম্মি মাম্মি বলে চিৎকার করতে করতে গাড়ির কাছে ছুটে এলেন। এরপর সোনিয়া গান্ধী ইন্দিরা গান্ধীকে কোলে নিয়ে গাড়ির পেছনে বসলেন। রক্তে ভেসে যাচ্ছিল ইন্দিরা গান্ধীর শরীর। মাত্র চার মিনিটেই গাড়ি এমস হসপিটালে পৌঁছে গিয়েছিল, কিন্তু হসপিটালে স্ট্রেচার না থাকার কারণে ইন্দিরা গান্ধীকে গাড়ি থেকে নামাতে ওখানেই তিন মিনিট দেরি হয়। সেই সময় এমস হসপিটালে জুনিয়র ডাক্তাররা ছিলেন, তাই দ্রুত সিনিয়র কার্ডিওলজিস্টদের খবর দেওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই সিনিয়র ডক্টররাও চলে আসেন। কয়েক মিনিটের মধ্যেই doctor Guleria, doctor M Kapoor এবং ডক্টর এস বলরাম হসপিটালে পৌঁছে যান। তারা ইসিজিতে দেখলেন তখনও তার ক্ষীণ হৃদস্পন্দন আছে, তবে বাঁচার সম্ভাবনা একদম নেই বললেই চলে। তবুও অপারেশন করলো তারা। শ্রীমতী ইন্দিরা গান্ধীকে মোট তিরিশটা গুলি লেগেছিল, যার মধ্যে তেইশটা গুলি তার শরীর ভেদ করে এদিক থেকে ওদিক দিয়ে বেরিয়ে গেছে। সাতটা গুলি ইন্দিরা গান্ধীর শরীরের ভেতরে ছিল, যেগুলোকে অপারেশন করে বের করানো হয়। তার শরীর থেকে অনবরত রক্তক্ষরণ হচ্ছিল। আশি বোতল রক্ত দেওয়া হয় শ্রীমতী ইন্দিরা গান্ধীকে। তার রক্তের গ্রুপ ছিল ও নেগেটিভ। শরীরে যে পরিমাণ রক্ত লাগে তার প্রায় পাঁচ গুণ রক্ত দেওয়া হয়েছিল ইন্দিরা গান্ধীকে। ধীরে ধীরে তার শরীরে রক্তের তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি থেকে কমতে কমতে একত্রিশ ডিগ্রি হয়ে যায়। টানা চার ঘন্টা অপারেশন করেও বাঁচানো গেল না দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীকে। দুপুর দুটা তেইশ মিনিটে ইন্দিরা গান্ধীকে মৃত বলে ঘোষণা করা হয়। এরপর ডক্টর গুলেরিয়া স্বাস্থ্যমন্ত্রী শঙ্করানন্দকে জিজ্ঞাসা করলেন যে তিনি প্রধানমন্ত্রীর মৃত্যুর খবর প্রকাশ্যে ঘোষণা করবেন কিনা। স্বাস্থ্যমন্ত্রী মানা করলেন, কারণ ঘোষণা করলেই শিখদের সাথে ধর্মীয় দাঙ্গা লেগে যাবে। রাজীব গান্ধী এই সময় পশ্চিমবঙ্গের সভাতে ছিলেন। তাকে ঘটনাটা জানানো হলো। তিনি সঙ্গে সঙ্গেই দিল্লির উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। এয়ারফোর্সের এরোপ্লেনের ককপিটে বসে তিনি দিল্লি ফিরছিলেন। সেখানে রেডিওতে তিনি শুনলেন যে তার মা ইন্দিরা গান্ধীকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। খবর শোনার সাথে সাথে একদম স্তব্ধ হয়ে গেলেন তিনি। ভারতের রাজনীতিতে এক চরম শূন্যতার সৃষ্টি হলো। আর অন্যদিকে আলোচনা চলছিল যে ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন। একদিকে যখন ভারতের প্রধানমন্ত্রীকে মৃত ঘোষণা করা হয়েছে, ঠিক সেই সময় ভারতের রাষ্ট্রপতি বিদেশ সফরে ছিলেন। খবর শোনার সাথে সাথেই তিনি ভারতের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। তিনি আসার পথেই এরোপ্লেনের মধ্যেই ভারতের রাজনৈতিক শূন্যতা কাটানোর জন্য এবং ভারতের সুরক্ষার জন্য পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে রাজীব গান্ধীর নাম অ্যানাউন্স করলেন। তিনটা পনেরোতে রাজীব গান্ধী এইমস হসপিটালে পৌঁছলেন। সরকারিভাবে জনগণের উদ্দেশ্যে সন্ধে ছটার সময় তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মৃত্যুর খবর ঘোষণা করা হয়। আর ওই একই দিনে ছটা পঁয়তাল্লিশের সময় রাজীব গান্ধী পরবর্তী প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ করলেন। যেন বিদ্যুৎ গতিতে চারিদিকে ছড়িয়ে পড়ল ইন্দিরা গান্ধীর মৃত্যুর খবর। আর এরপরেই শুরু হয় হত্যালীলা, অ্যান্টি শিখ রিয়ট। সকলের মুখেই একটাই কথা ছিল, খুন কা বদলা খুন সে লেঙ্গে, রক্তের প্রতিশোধ রক্ত দিয়েই নেব। টানা তিন দিন ধরে এই হত্যালীলা চলেছিল। ভারতের প্রায় চল্লিশটা বড় বড় শহর মিলিয়ে প্রায় আট হাজার থেকে কুড়ি হাজার নির্দোষ শিখ ধর্মের মানুষকে হত্যা করা হয়েছিল। কেবল নিউ দিল্লিতেই তিন হাজারের বেশি শিখ ধর্মের মানুষকে হত্যা করা হয়েছিল। শেষ পর্যন্ত পুরো পরিস্থিতিকে কন্ট্রোল করতে ইন্ডিয়ান আর্মিকে নামানো হয়েছিল। এরপর ইন্ডিয়ান আর্মি পুরো পরিস্থিতিকে কন্ট্রোল করতে সক্ষম হয়। বেয়ান সিংকে আইটিবিপির কমান্ডোজরা আটক করার কিছুক্ষণ পরেই গুলি করে মেরে দেওয়া হয়েছিল। বাকি ছিল সতওয়ান সিং। তদন্ত করে জানা গেল তাদের সাথে কেহর সিং নামেও এক ব্যক্তি ওই ঘটনাতে জড়িয়েছিল। ফাইনালি পাঁচ বছর পর ছয় জানুয়ারি উনিশশো উননব্বই সালে কেহার সিং এবং সতওয়ান সিংয়ের ফাঁসি হয়। আপনি ইন্দিরা গান্ধীর পক্ষে থাকুন অথবা বিপক্ষে থাকুন, আপনাকে এটা অবশ্যই মানতে হবে সেদিন নিজের জীবনকে বিসর্জন দিয়ে দেশ বিভাগকে রক্ষা করেছিলেন the iron lady of India Shrimati Indira Gandhi. এই ছিল স্বাধীন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর নৃশংস হত্যার ঘটনা।